ভাই, বাংলাদেশ এমনভাবে হারবে সেটা কোনোদিন ভাবতেও পারিনি। বাংলাদেশ যেখানে দুই ম্যাচ ব্যাটিং করছে, দুইবার ব্যাটিং করার সুযোগ পাইছে, দুইবার ব্যাটিং করার সুযোগ পাওয়ার পরও SriLanka র একবার যে রান করছে ওই রানটা কিন্তু কমপ্লিট করতে পারেনি। এখন আমি এইমাত্র খেলা দেখলাম, এইমাত্র কিন্তু ব্যাটিং করতেছে তাইজুল ইসলাম। বাংলাদেশের 8টা উইকেট পড়ে গেছে, তা আবার 127 রানে, ঠিক আছে? বোঝেন, হারবি হারবি ভাই, তোরা হার, কোনো সমস্যা নেই, কিন্তু তোরা আমরা জানি যে খেলার শুরুর আগেই আমরা জানি যে তোরা ভাই হারবি, তোরা হারার জন্যই নামছো, কারণ কি তোরা মায়ের দোয়া ক্রিকেট টিম, তোরা সবসময় হারতেই থাকবি, হারতেই থাকবি। মানে হারার পরে তো মানুষে শেখে কিছু, তাই না? কিছু মানুষ আছে যে সারা জীবন পুটকি মারলেও শিখবে না, যেরকম বাংলাদেশে ক্রিকেটটাও ওরকম, ঠিক আছে? সারা জীবন যদি তোমাদের জিয়া মানে ট্যালকম পাউডার দিয়ে যদি পুটকি মারা হয়, তোমরা কোনোদিন ভাই খেলা শিখবা না, ঠিক আছে? 20 বছর হয়ে গেছে তোমরা টেস্ট ম্যাচ কোনোদিন উন্নত করতে পারো না। 20 বছর আগেও তোমরা যেরকম টেস্ট ম্যাচ খেলছো, এখনও তোমরা এই 2025 সালে আইসাও সেইভাবে টেস্ট ম্যাচ খেলতেছো। নিজের কেরিয়ার সবাই করার জন্য ব্যস্ত আছো। তাইজুল ইসলাম নিজে ভালো বোলিং করতে আছে, নিজেই ওই পোলাটাই ব্যাটিং করতেছে। ভাই তোমরা যে ব্যাটাররা আছো, টপ অর্ডার মিডিল অর্ডার যে ব্যাটাররা আছো, ভাই তোমরা কি করতেছো বুঝলাম না। শুধু কি বিসিবির কাছে বেতন নেওয়ার জন্য কি মানে ক্রিকেটটা তোমরা খেলো, ব্যাট বলটা খেলো? হ্যাঁ, উজু কইরা তোমরা ব্যাট ধরো, কিন্তু ব্যাটে রান হয় না, কারণ কি ভাই? তাহলে গোসল করবা, গোসল করে ব্যাট ধরবা, তাহলে রান হবে ব্যাটে, ঠিক আছে? SriLanka এক ম্যাচে তোমাদের যে রান রেটটা, তোমাদের রানটা কমপ্লিট করে একটা রান লিড দিছে, তোমরা SriLanka র আর দ্বিতীয়বার মাঠে নামতে দিতেছো না, কারণ কি কষ্ট ছাড়া SriLanka জিতে যাইতেছে, ঠিক আছে? আর মাত্র 2 উইকেট আছে, দেখলাম 84 রান আর মাত্র লাগে, এই 2 উইকেট মিলে 150 রান করবে, মানে বাংলাদেশ 30 রানের মতন হারবে, ঠিক আছে? বাংলাদেশ ভাই গোহারা হারবে, লজ্জাজনক হারবে, এনে কিছু বাংলাদেশের আর কিছু বলার নাই। এখন সামনে ওয়ান ডে আছে, টি-20 আছে, দেখো বাংলাদেশ তো টেস্ট সিরিজ বর্তমানে হাইরে গেছে, আর কিছু বলার নেই।